তো মন মরা হয়ে বসে রয়েছেন কেন? ইনসুলিন ছুটে গেছে, প্রেশার নর্মাল
হুম।
ঠিকঠাক বলছেন।
হয়েছে, এত টেনশনে কি আছে? এখন এইভাবে মোবাইলটা এক জায়গায় রাখুন যাতে প্রপার ভাবে দেখে কথা বলা যায়।
হ্যাঁ, বলেন স্যার। হুম।
আচ্ছা, এটা গেল। এই যে আর ওয়াটার ইনটেক, জলের পরিমাণটা আস্তে আস্তে করে বাড়াইতে হইব। আগের মতো, আগের থেকে তো একটু জল বেশি খাইতেছেন।
হ্যাঁ, আগের থেকে বেশি খাইতেছি জল।
হুম, স্লাইট হালকা, বেশি অতিরিক্ত না। এখন যতটুকু খাইতেছেন, ডাবের জলটা কইলাম নর্মাল জলের মতো না, এটা আলাদা, এটা ওষুধ মনে করেন, এটা জলের কোয়ান্টিটিতে ধরেন না, এটা ইউরিনেশন করাইব।
হুম।
এই যে হলুদ আর এই যে লেবু দিয়ে যে সময় খাইবেন, এটা আরো যাতে পেটটা ডাইজেশনটা ঠিক করে, যে ইনফ্লেমেশন গুলো আছে এটা ঠিক করবার লেগে এটা করাইবো।
হুম।
আর যদি পারেন সপ্তাহে একদিন, আপনি ধরেন রবিবার, যে কোনো একটা দিন ধরেন, ধরেন রবিবার সাপোজ, শনিবারে রাত্রে তো খাই লাইলেন, রাত্রে হলুদ জল টল খাইলেন, শনিবারে সকাল থেকে যেটা খাইলেন এটা আপনার natural fruit juice, natural vegetable, মানে বাড়িতে ফল আইন না, ডাইরেক্ট না, জুস করে খাওয়া, যে কোনো সবজি জুস করে খাওয়া, যে কোনো পাতা জুস করে খাওয়া।
হুম।
আবার যেটা রাত্রে খাওয়া, এটা স্যালাড খাই, সেটা ভাত খাই নেবেন নর্মালি। সারাটা দিন শুধু লিকুইডের উপরে থাকা, সপ্তাহে একটা দিন।
আচ্ছা।
রাত্রে খাইছেন ধরেন শনিবারে রাত্রে খাই লাইছেন ভাতটা, হলুদের জল খাই লাইছেন, রবিবারে সকাল থেকে জল, নারিকেলের জল খাইবেন, এটা কম্পালসারি থাকবো।
হুম।
তার মধ্যে ফ্রুট জুস, ভেজিটেবল জুস, তারপরে আপনার এই যে গ্রিন লিফ মানে সবুজ পাতার জুস খাই, আবার রাত্রেবেলা যে সময় এই সময় আবার খাই নেবেন, স্যালাড খাই আপনার নর্মাল ভাত খাই নেবেন।
হুম।
বডি ক্লিনিংটা ইয়ে যাতে হইতো না গেল। এটা ডায়াবেটিসের তো সমস্যা নাই দেখছি, যেটা ব্লাড প্রেশারের কোনো সমস্যা নাই, পুরাটাই নর্মালাইজ হয়ে গেছে।
না, কিন্তু
কিন্তু যে বডি ড্যামেজ হয়েছে, হ্যাঁ কোন
কিন্তু প্রেশারটা কি হয়, নিচেরটা আশি পঁচাশির ভিতরে থাকে, কিন্তু উপরেরটা ফ্লাকচুয়েট করে, কিন্তু উপরেরটা কোনো সময় বাড়ে, উপরেরটা কোনো সময় ওয়ান ওয়ান ফিফটি হয়ে যায়।
কত হয়, কত কত বাড়ে? ওয়ান ফিফটি আপনার বডি লেগে কিছু নয়, নর্মাল। যদি ওয়ান সেভেন্টি হয় তাহলে এটা বেশি, কিন্তু আনটিল ওয়ান সেভেন্টি হইতাছে কোনো টেনশনের কারণ নেই।
আচ্ছা।
বডি প্রচন্ড ড্যামেজ হইছে তো, যার কারণে এত বছরের মেডিসিনে ড্যামেজ হইছে, এটা রিকভারিতে সময় লাগে, বুঝেন না?
আচ্ছা। আচ্ছা।
ইনসুলিন তো ফটাফট চলে গেছে, কিন্তু ইনসুলিনের ব্যাড এফেক্ট ঠিক হইতে গেলে, যার লাগে কিডনি নষ্ট হইছে, এটা দীর্ঘদিন সময় লাগে। তো এখন প্লাস হয়েছে গিয়া আলাদা এক্সট্রা মেডিকেশন লাগতো না, বডি আর ফার্দার ড্যামেজ হইতো না।
হুম।
যেগুলা খাইতাছেন আশা করি রিকভারির দিকে যাইব না। যেটা কইছি সপ্তাহে একবার, এটা কন্টিনিউ করেন,
আচ্ছা।
বুঝছেন নাকি তা কইছি?
আচ্ছা।
ডাবের জলটা দুপুর বেলা, মানে যে সময় রোদটা বেশি থাকে এই টাইমে হইল।
আচ্ছা।
বাট রেগুলার যদি কোনো- তখন ইনফর্ম করবেন, বোঝা গেছে?
হুম। হুম।
যেখানে দিছি বডি তো রিকভারি মুডে আইয়া পড়ছে। আপনার যদি mental stress loan body recovery হইতো না, চিন্তা ছাইরা দিলেই বডি রিকভারি হইব। আজকেই বরপেটার একটা লোক সুস্থ হয়েছে কমপ্লিটলি, আপনার দিকে আরো খারাপ পজিশন, কিন্তু তাই না মেন্টাল লেভেলটারে খুব ইয়ে রাখছে, শান্ত রাখছে, কোনো চিন্তা করছে না।
হুম।
যার লেগে খুব তাড়াতাড়ি রিকভারি হয়েছে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবো, অতিরিক্ত চিন্তা যাতে না হয়। প্রচুর কমেডি ইও সিও এটা দেখবেন টিভি সিভির মধ্যে, মোবাইল কমেডি বেশি দেখবেন, মুডটা যাতে ফ্রেশ থাকে। এরকম গম্ভীর ভাবলে থাকেন না, যে কোনো কথা কইলে কিরকম খুব ভালো আছে ঈশ্বরের দয়ায়, আমার কথা কইেন না, ঈশ্বরের দয়ায় ভালো আছে, বাস। সবসময় ফিলিংস আপনার পেটে পাথর কেউ দেখতে কইতে পারে না, কোনো অসুস্থতা কেউ দেখা কইতে পারে না, সবাই এক কথা আমি সুস্থ আছি, একটা মেসেজ দিবেন, মনটারে ওই জায়গাতে লইয়া যাবেন, ঠিক আছে? এত চিন্তার কিছু নাই, অতিরিক্ত চিন্তা করেন, চেহারা দেখেই বোঝা যায় চিন্তায় মগ্ন থাকেন, এত চিন্তার কিছু নেই। যদি পজিটিভ দিকে না যাইতো আপনি ইনসুলিন ছাড়তে পারলেন নি, এটা মুখের কথা নেই। আজকে পর্যন্ত কোনো ডাক্তারের ক্ষমতা হয়েছে নি ছাড়াইতে, এত বছর তো দিয়েই গেল।
নিজে নিজে বলছি।
না
তো আপনি নিজে বুঝেন না কোন জায়গাতে আইছেন, এটা থেকে ছাড়া মানে আজকে ইনসুলিন ছাইরা গেছে গা।
না না, এটা তো বহুত বড় জিনিস ছিল।
তো
পাঁচ দিনে আপনার ইনসুলিন বন্ধ হয়ে গেছে।
এটা তো বুঝছেন। কতদিনে ইনসুলিন ছাড়ছেন?
পাঁচ দিনে।
পাঁচ দিনে। তাহলে আপনি নিজে,
পাঁচ দিনে ইনসুলিন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ তাহলে আপনি নিজে বুঝবেন যে কত বড় জিনিস থেকে ইয়ে হয়েছে।
হ্যাঁ।
তো এত কিছু না, যদি দরকার লাগে আমরা একটা সেকেন্ড স্টেপ আছে চল্লিশ মিনিটে, যদি দরকার লাগে ইন ফিউচার তাহলে এটা আমরা করে দেবো, এটা আবার আইতেই হইব।
হুম।
যদি দরকার লাগে, যদি কথাটা অ্যাপ্লাই করছি, এটা ফিজিক্যালি চল্লিশ মিনিটের কিছু একটা করতে লাগে।
হুম।
আর যদি না হয় এমনি তো আপনি ইয়ে হয়ে গেলেন, এটা লিয়ে কোনো কিছু না, টেনশন লইয়েন না, বহুত পজিটিভে আছেন, রিকভারি হইতেছে বডি। আপনি যদি টেনশন করেন <laughs> এটা এত তাড়াতাড়ি হইতো না, ছেড়া দিলে খুব তাড়াতাড়ি রিকভারি হইব। ঠিক আছে, কোনো সমস্যা হলে জানাইবেন।
আর স্যার- আর স্যার এই যে আহ, ওই যে মুখটাও ফুলছিল, ওগুলো এগুটার থেকেই হয়েছিল না?
হ, ওই যে আপনার তলপেটে ব্যথা, এটা থেকে মানে ইউরিনটা জমা গেছিল, যার লেগে ফুলছিল। এখন তো চন্দ্র প্রভাবটি খাইতেছেন, যেটা দেওয়া হয়েছিল পরে ছবিটা,
ও, হয়, হয়, হয়। তো-
হ, এটা দিয়া খুললা জায়গা বডি খুললা গেছে, যার লেগে সোয়েলিং ও কমে আইছে। সমস্যা হইব জানাইবেন, কাউন্টার কি করতে লাগে আমরা কইয়া দিব যেটাই আছে, বুঝা গেছে?
আচ্ছা স্যার।
ডরাই না, সাপোর্ট পাইতেছেন তো, দূর তো পাইতেছেন যে বাড়িতে আছেন, যে সময় যেটা লাগে আমরা থেকে সাপোর্ট তো পাইতেছেন, একটা ভরসা তো আছে, কিছু একটা জানানোর একটা জায়গা আছে।
আচ্ছা। হয় হয়। হয় স্যার।
সবরে বালা করতে পারবো এতটুকু ক্ষমতা আমার নাই, আমি ভগবান না, কিন্তু যতটুকু পারি আপনার সাইডে আমি আছি, এর মনে রাখেন আসছি।
হয়।
ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভগবানের কাছে প্রার্থনা করি পরিবার লইয়া এসে হাসি খুশিতে জীবন কাটান, এটাই রাখি ওখানে।
ঠিক আছে।
ঠিক আছে।
নমস্কার স্যার।
আচ্ছা।